বয়সের ভারে শরীরটা নুয়ে পড়েছে, তবুও থেমে নেই অভাগী মায়ের জীবন সংগ্রাম। আশি বছর বয়সে এসেও একমাত্র বাক প্রতিবন্ধী সন্তানের মুখে দুবেলা খাবার তুলে দেওয়ার জন্য হাটে এসে কলা বিক্রি করছেন একজন দক্ষিণী মা। একটি বাজারে ঢুকতেই এমন একটি দৃশ্য আমার চোখে পড়ে। এরপর আমি এগিয়ে যাই তার কাছে এবং বলি, এগুলো আপনি কিভাবে বিক্রি করেন এবং এই বয়সেও আপনি বাজারে কলা বিক্রি করছেন কেন? অবশেষে সে আমাকে বলে, বাবা কি করব, আমার স্বামী মারা গেছে বহু বছর হয়ে গেছে, একমাত্র প্রতিবন্ধী সন্তানকে নিয়ে জীবন কাটাচ্ছি আমি। বাজারে ওটা ওটা বিক্রি করে আমার সন্তানের মুখে একটু খাবার তুলে দেওয়ার চেষ্টা করি। তার বয়স বিশ হয়ে গেলেও সে স্বাভাবিকভাবে এখনও চলাফেরা করতে বা কথা বলতে পারে না। তার এই কথা শোনার পর ভাবলাম যে তার জন্য কিছু করা দরকার। এরপরেই আমি বললাম যে আপনি এখানে থাকেন, আমি আসছি। এরপর আমরা চলে গেলাম একটি মুদিখানার দোকানে এবং তার জন্য কিছু পরিমাণে বাজার, যেমন আটা, তেল এবং এক বস্তা চাউল কিনলাম এবং ভাবলাম যে তাকে আজকে যে গিয়ে সারপ্রাইজ দেবো। এরপর আমি নিজ হাতে করেই নিয়ে গেলাম তার জন্য এবং দেখি সে আমার কথা অনুযায়ী সেই স্থানে বসে আছে। এরপর কি হয় আপনারা নিজ চোখেই দেখুন।
দাদি কি খবর?
খবর ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে। তাহলে তোমার কলা,
কলা এখন তোমার
কলা এই মোট কলা আমার, এই মোট কলা কিন্তু আমার এখন। আর কোনো কথা আছে? কলা যা আছে আছে মোট আমি কিনে নিলাম। মনে করো যে আমি তোমাকে হচ্ছে ওই মোট কলা দশ টাকা করে সত্তর টাকা দাম হয়, দশ টাকা নিলে হয় সত্তর টাকা দাম হয়, আমি হলো সত্তর টাকা তোমাকে বাজার করে দিলাম। হ্যাঁ ডবল মোবাইল বোধ সত্তর টাকার বাজার, আমি মনে করো সত্তর টাকায় তোমাকে বাজার করে দিলাম। এই যে চাউলের, এই যে চাউলের বস্তা, ঠিক আছে, এই চাউলের বস্তা, এই যে আটার বস্তা, আর থাক থাক থাক, এই যে আটার বস্তা, এই যে তেলের তেলের বোতল, এ মোটই আমার। বিনিময়ে তোমার এই সত্তর টাকার কলা কিন্তু আমার। হ্যাঁ খুশি হয়েছে? আও কথা কও না কে?
তোমার জানি আল্লাহ জানি সুখী শান্তি জানি রায়, তোমাকে আল্লাহ জানি লেহা পারো, তোমার জানি তুমি আল্লাহ জানি সব আল্লাহ জানি।
হ্যাঁ তুমি বেলা খুশি হও না? এই দেখলাম তুমি মেলাক্ষণ ধরে দেখি তুমি কলা বিক্রি করতেছে, তোমার কলা কেউ নেয় না। এখন মোট কলা কিন্তু আমার, আমি এগুলো নিয়ে যাবো। আর সত্তর টাকা দিয়ে তোমাকে আমি টাকা দেবো এই বাজার।
আমি হেঁটে হেলাম, আমি কি দাম আমি কি দাম চাইছি?
চাচা ঠিক আছে? ঠিক আছে নাকি চাচা?
আমি কি দাম চাইছি?
দাম চান নাই না? আপনি দেখলেন দশ টাকা আলি, ঠিক আছে নাকি বলেন?
হ্যাঁ, খালি কোন দশ টাকা আলি। হ্যাঁ,
ওনার কলা যে কটা আছে মোট আমার কাছে বেচে সত্তর টাকা, তাই আমি কইছি আমি টাকা দেবো বলে বাজার করে দেবো, বলে দাও, এটা আমার সত্তর টাকার বাজার। এই যে দুই লিটার সয়াবিন তেল, ঠিক আছে, এই যে আটা, এই যে চাউলের বস্তা, কিরম খুশি হয়েছে কও?
ভালো খুশি হয়েছে আল্লাহ জানি তোমার জানি এই যে লোকজন জানে যে কি রকম আমি কিভাবে চলি,
আচ্ছা আঙ্কেল, তাহলে কিরম হলো আপনার এখন কন?
ভালোই হয়েছে।
সত্তর টাকার বাজার কি খারাপ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ এই কলা আমি লিছি, কলা মোটে এখন আমার, তোমার চাইল টাইল নিয়ে তুমি বাইর চলে যাবে, শেষ। হ্যাঁ তাহলে এখন আসি।